কত বড় মন্দির দেখেছো আর কত সুন্দর কাজগুলো দেখতে পাচ্ছ। তোমরা কি মন্দিরটা দেখেছো এখনো পর্যন্ত? এখনো পর্যন্ত দেখোনি তো? চলো বন্ধুরা, তোমাদেরকে আজকে ঘুরিয়ে নিয়ে আসি জগৎপুরের নিউ অক্ষয়ধাম থেকে। হ্যাঁ, নিউ অক্ষয়ধাম কেন বলছি সেটা আমি পরে বলছি, তোমরা ভিডিও দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আশা করি এই ভিডিওটা আপাতত কেউ শেয়ার করেনি আর কেউ দেখেও নি। ভেতরের কাজ কতটা হলো, এই মন্দিরের জন্য প্রায় পাঁচ কোটি টাকা খরচা হয়েছে। হ্যাঁ, এই মন্দিরের জন্য পাঁচ কোটি টাকা খরচা হয়েছে। এটা কিন্তু অনেক বছরের পুরাতন, প্রায় দেড়শো বছর পুরাতন এই মন্দির। আরও বেশি হয়তো কম হবে না আশা করি। তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের দরজাগুলো কত সুন্দর আর কত বড় বড়। এই মন্দিরটা পুরো অবস্থাটা খুবই খারাপ ছিল, মন্দিরটাকে নতুন করে আবার সাজানো গোছানো হচ্ছে বলে এত সুন্দর রং করা হচ্ছে ভিতরে। এই রং করা অংশগুলো হয়তো কেউ শেয়ার করেনি। হ্যাঁ, তোমরা শুনেছো হয়তো এই পাঁচ কোটি মন্দিরের কথা, পাঁচ কোটি টাকা খরচা হচ্ছে এই মন্দিরের জন্য। এই ভিতরে দেখো কত সুন্দর, দেখো কারুকার্যগুলো দেখেছো। আর এটা হচ্ছে দিল্লির অক্ষয়ধাম, তার কিছুটা ব্যাকগ্রাউন্ড নিয়েই তৈরি হয়েছে, তাই এটাকে নতুন করে এখানে যখন এর কাজগুলো চলছে তখন এখানে পণ্ডিত মশাই বললেন এটাকে নিউ অক্ষয়ধাম বলা হয়েছে। আর এটা হচ্ছে পঁচিশে বৈশাখ হচ্ছে প্রতিষ্ঠা দিবস, আর সাতাশে বৈশাখ বড় পুজো। তোমরা কে কে দেখতে আসছো জগৎপুরে কালী পুজো? আর এর মাহাত্ম্য হলো যে সেই সময় দেশে মহামারী ছড়িয়ে পড়েছিল খুব, আর সেই সময় থেকেই পুজো আরম্ভ হয়েছিল মা কালী মার। আর সেই পুজো আরম্ভ হওয়ার পরেই মানুষ কিন্তু পরিত্রাণ পেয়েছিল। দেখতে পাচ্ছ ভিতরে কারুকার্যগুলো কত সুন্দর। আর যেহেতু দিল্লির অক্ষয়ধামের আদলেই এই মন্দিরটা তৈরি করা হচ্ছে, তাই এর নাম দেওয়া হয়েছে নিউ অক্ষয়ধাম। আর সারা পশ্চিমবঙ্গের মধ্যে ছড়িয়ে পড়েছে এর ভিডিও, কিন্তু এই ভিডিওটা কেউ দেয়নি ভিতরে কীভাবে কী কত সুন্দর করে কাজ চলছে। কাজ প্রায় শেষের পথে। আমি হ্যাঁ চার পাঁচ দিন আগের ভিডিও এটা, মানে এখন হয়তো অনেকটা কাজ হয়েই গেছে, আর বেশি দিন সময় নেই। পঁচিশে বৈশাখ প্রতিষ্ঠা দিবস, আর বড় পুজো হচ্ছে সাতাশে বৈশাখ। আর পাঁচ কোটি টাকা দিয়ে খরচা করে কত সুন্দর মন্দিরটা তৈরি হয়েছে। যদি তোমাদের বাড়ি কাছাকাছি হয় তাহলে অবশ্যই তোমরা কিন্তু গিয়ে দেখে এসো, আর দূরে হলেও বলবো একটু হাতে সময় নিয়ে গিয়ে দেখে এসো। মন্দিরটা দেখলে সত্যিই মন প্রাণ জুড়ে যাবে। এই মন্দিরের মাহাত্ম্য অনেক কিছু, মা খুবই জাগ্রত। মা যেইভাবে যে রূপে থাকুক না কেন মা আমাদের সাথে সবসময়ই আছে। একবার জয় মা কালী বলে ভিডিওটা শেয়ার করে যেও। দেখতে পাচ্ছ ভিতরের কাজগুলো কত সুন্দর করে নানান রকম রং দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। সবাই তো বাইরে ভিডিওগুলো দেখিয়েছে, আমি কিন্তু বাইরে ভিডিও দেখাচ্ছি না তার জন্য। মন্দিরটা কিন্তু ভীষণ বড়, আমি শেষের দিকে সেই মন্দির ভিডিওটা দিচ্ছি। আর দেখতে পাচ্ছ ভিতরে সমস্ত কাজগুলো কত সুন্দর নিখুঁতভাবে কাজগুলো ফুটিয়ে তোলা হয়েছে, আর বিভিন্ন রং দিয়েও খুব সুন্দর করে তুলে হয়েছে। আর যেগুলো বাকি আছে এগুলো আশা করি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, যেহেতু পঁচিশে বৈশাখ বেশি দিন সময় নেই, এই কম সময়ের মধ্যে কিন্তু পুরো কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই একটু সবার কাছে শেয়ার করে দিও, তাহলে যারা যারা জানে না তারা অবশ্যই জানতে পারবে কবে পুজো। পঁচিশে বৈশাখ, আরও একবার আমি বলে দিলাম, পঁচিশে বৈশাখ প্রতিষ্ঠা দিবস, আর মার পুজো হচ্ছে, বড় পুজো হচ্ছে সাতাশে বৈশাখ। যা যা যেতে চাও তারা অবশ্যই গিয়ে পুজো দিয়ে আসতে পারো। আর ভিতরে কাজের কিছু অংশটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আর এই দিন কিন্তু মার মূর্তি আনা হয়েছিল, দেখতেই পাচ্ছ মানুষের অনেক ভিড়। তোমরা মূর্তি দেখেছো আশা করি, আমি কিন্তু ভিডিও ছেড়েছিলাম যখন মূর্তিটা তোলা হচ্ছিল। অনেক ভারী, অনেক টন ভারী, তাই মানে পাথরের এত বড় মূর্তি, মায়ের মূর্তিটা এত বড় যে তোলার জন্য অনেক লোকজন দরকার, মানুষের পক্ষে তো সম্ভব নয়। শেষমেশ অনেক কষ্টে কিন্তু মায়ের মূর্তি ভিতরে রাখা হলো। তোমরা দেখতে চাও? চলো দেখিয়ে নিয়ে আসি তোমাদেরকে। আর দেখেছো চারপাশে কিন্তু কত সুন্দর করে রং করা হচ্ছে। আর উপরেই দেখো মা দুর্গা কত সুন্দর করে সাজানো হয়েছে, পুরো সোনালি রং করা হয়েছে মা মাথায় চূড়াটা। কিন্তু সমস্ত যখন ঠাকুরগুলো রং হয়ে যাবে তখন দেখবে মনে হবে পৃথিবীর মধ্যেই স্বর্গ হয়তো এখানেই উপস্থিত হয়েছে, এত সুন্দর লাগবে, মনটা জুড়িয়ে যাবে সবাইরই। আর যেহেতু এটা অনেক বছর পুরাতন মন্দির, তাই এমনিতেই এই মন্দিরের সমস্ত কাজগুলো একটু আলাদা তো হবেই। বিভিন্ন রকমের মূর্তি আছে, কোথাও আছে শিব, কোথাও আছে দুর্গা, কোথাও আছে কার্তিক, কোথাও আছে বা গণেশ, বিভিন্ন রকম ঠাকুরের মূর্তি আছে। তোমরা গেলেই কিন্তু বন্ধুরা অবশ্যই দেখতে পাবে। আর এখানে দেখতে পাচ্ছ মা কালীর ভয়ঙ্কর রূপ। মা যখন রেগে যায় তখন কতটা না ক্রুদ্ধ হয়ে যায়, তারই একটা প্রতিচ্ছবি কিন্তু এখানে তোলা হয়েছে। আর এখানে বামাখ্যাপারও ছবি দেওয়া আছে, দেখতে পেলে তোমরা। সমস্ত ঠাকুরের ছবি কিন্তু আছে। এক জায়গায় তোমরা গেলে অত কিছু দেখতে পাবে। অবশ্যই কিন্তু মিস করো না বন্ধুরা, অবশ্যই তোমরা কিন্তু যেও।